আপনারা তো বহু রকমের বিরিয়ানি খেয়েছেন, ডিমের বিরিয়ানিও খেয়েছেন, তবে আজ আমি দেখাবো হাঁসের ডিমের বিরিয়ানি, অসম্ভব সুন্দর খেতে। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। এখানে আমি সাদা তেল নিয়েছি, তার ভিতরে দু চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা গরম হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, পেঁয়াজটা বেরেস্তা করে ভেজে নিয়েছি। এখানে আমি দ্রাদুন রাইস নিয়েছি, জল দিয়ে তিরিশ মিনিট ভিজিয়ে রেখে দেবো। এবার আমি হাঁসের ডিমটা সিদ্ধ করে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিচ্ছি। হাঁসের ডিম তো এমনিতেই সুন্দর খেতে, তার উপরে বিরিয়ানি হবে, তাহলে কতটা টেস্ট হবে বুঝুন। এখানে আমি লঙ্কা, হলুদ আর লবণ দিয়ে আমি ডিমটা লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। এখানে আমি গরম মশলা, বড় এলাচ, তেজপাতা, জয়িত্রী আর স্টার আনিস আমি এখানে ফোড়ন দিয়েছি। তার ভিতরে আমি পেঁয়াজ বাটা দিয়েছি আর আদা রসুন বাটা দিয়ে কষে নিয়েছি। কষা হয়ে গেলে একটু আমি টমেটো পেস্ট দিয়ে দিয়েছি। টমেটো পেস্টটা কষা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম লঙ্কা, জিরে, ধনে, মরিচ, হলুদ আর লবণের গুঁড়ো। কষে নিয়ে আমি এবার এখানে এক চামচ টমেটো সস দিয়ে দিলাম। তারপরে অল্প একটু জল দিয়েছি যাতে মশলাটা না পুড়ে যায়। মশলাটা আমি ভালো করে কষে নিয়েছি। এবার আমি ফেটানো টক দই দিয়ে দিলাম। তারপরে আমি এখানে আমি বেরেস্তা করে রেখেছিলাম, সেই বেরেস্তা কিছুটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি কষে নেব। একটু গরম মশলা গুঁড়োও দিয়ে দিলাম। এবার আমি ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে একটু কষে নিয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে আমি এবার একটু ভালো করে কষে নেব। মশলা থেকে তেল ছেড়ে আসবে, তখন ডিমটা হয়ে যাবে। এখানে আমি রাইস করে নিচ্ছি। রাইসে দিয়ে দিচ্ছি লবণ, লেবু, তেল, গরম মশলা, তেজপাতা আর মরিচ আমি জলের ভিতরে দিয়ে আমি ভাতটা করে নেব। ভাতটা কিন্তু সেভেন্টি পার্সেন্ট হবে এরকম অবস্থায় তুলে নেব। তারপরে আমি কেওড়া জল, গোলাপ জল আর এখানে একটু গরম মশলার গুঁড়ো আর সেই বেরেস্তা রেখেছিলাম সেই বেরেস্তাগুলো ছড়িয়ে দিলাম, আর একটু ঘি ছড়িয়ে দিচ্ছি আর একটু ফুড কালার দিলাম। এবার আমি যে ডিম তুলে রেখেছিলাম সেই ডিমগুলো আমি কেটে উপর থেকে সাজিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে সাজিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে একটা চাটু বসিয়ে গ্যাসের উপরে হাই ফ্লেমে, প্রথমে হাই ফ্লেমে দশ মিনিট আমি রেখে দেব। তারপরে লো ফ্লেমে দশ মিনিট রেখে বন্ধ করে দিয়ে দমে আমি আর দশ মিনিট রেখে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, সেটা আগে দেখুন। এটা যে এত টেস্ট হয়েছিল, মটন বিরিয়ানি চিকেন বিরিয়ানি কিন্তু হার খেয়ে গেছিলো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন, কোনো ঝামেলা নেই, খুব ঝটপট হয়ে যাবে। এটা কিন্তু একদিন করা যেতেই পারে বাড়িতে। আমাকে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন, আর রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করবেন।